ইউটিউবে এসেছে নতুন একটি Urgent Monetization Update. এক্স্যাক্টলি আপনারা যারা এখন পর্যন্ত আপনাদের ইমেল চেক করেননি তারা হয়তোবা এই জিনিসটা সম্পর্কে অবগত না, বা যারা ইমেলের সাথে কানেক্টেড আছেন তারা হয়তোবা এরকম একটা ইমেল পেয়েছেন আপনাদের মোবাইল ফোনে যে ইউটিউব আপনাকে পাঠিয়েছে Action Requested বা action requested stand out for potentially more earning opportunities. এখানে দেখুন আমাকে পাঠিয়েছে, hi Saifur Rahman Azim vlogs, we are launching a new feature that allows you to share channel and audience data to potentially be discovered by advertisers and brands for more earning opportunities like higher revenue ads, brand deals and shopping affiliates offer. Exactly এখন থেকে আপনি আপনার চ্যানেলে এই যে এখানে নিচে একটা অপশন এসেছে কনফার্ম your choice, আপনি যেমন আপনার চ্যানেলে যে কন্টেন্টগুলো আপলোড করছেন সেই কন্টেন্টগুলো আপলোড করার ফলে আপনি যে ধরনের স্পন্সরদেরকে আসলে এক্সপেক্ট করতে পারেন বা যে ধরনের স্পন্সর আপনার চ্যানেলে আসতে পারে, যে ধরনের ব্র্যান্ডগুলো আসতে পারে, তাদের জন্য আপনার চ্যানেলের ডেটা কিন্তু তাদের সাথে শেয়ার করতে রাখতে পারেন। এতে করে যেটা হবে, অনেক সময় হচ্ছে একটা ব্র্যান্ড সিদ্ধান্ত নিতে পারে না আপনার চ্যানেলে শুধুমাত্র ভিডিও টাইটেল, ডেসক্রিপশন এবং হচ্ছে আপনার ভিডিওর উপরে থাম্বনেল দেখে বা আপনার ভিডিওর ক্যাটাগরি দেখে অনেক সময় সিদ্ধান্ত নিতে পারে না যে আপনার চ্যানেলের উপরে তারা আসলে অ্যাড চালাবে নাকি চালাবে না, বা আপনার চ্যানেলের উপরে তারা আপনাকে স্পন্সর করবে কি করবে না, বা তারা আপনার সাথে ব্র্যান্ড ডিলে যাবে কি যাবে না। সো এই জন্য এই যে অপশনটা, ঠিক আছে, যেটা আপনি এখান থেকে ইনাবল করতে পারবেন, আমি একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি। এই অপশনটা আপনি চাইলে ইনাবল করে রাখতে পারেন, যার ফলে এখান থেকে আপনার চ্যানেলের যে স্ট্যাটিস্টিক্স আছে, যেমন হচ্ছে number of subscribers, views, likes and comments, আর সেই সাথে অডিয়েন্স জিওগ্রাফি, অডিয়েন্স ব্রেকডাউন, যেমন হচ্ছে আপনার অডিয়েন্সের জেন্ডার, জিওগ্রাফি, লোকেশন বা হচ্ছে এজ রেঞ্জ, বা তারা কত বছর বয়সী, তারা যদি বড় কোনো মানে মানুষকে টার্গেট করে কোনো স্পন্সরশিপ বা কোনো ব্র্যান্ড ডিল বা হচ্ছে গ্যাজেট বা হচ্ছে কোনো প্লেসমেন্ট আপনার সাথে করতে চায়, তাহলে সেটা কি আসলে অ্যাপ্রোপ্রিয়েট হবে কিনা, এই জিনিসগুলো তারা কিন্তু বুঝতে পারবে। সেই সাথে ইউটিউব শপিং প্রোগ্রাম পারফরমেন্সও এখানে অ্যাডজাস্টেড রয়েছে, যার কারণে কিন্তু including number of tagged videos, views or tagged videos and tagged merchants, আসলে কোনটা আপনার সাথে অ্যাপ্রোপ্রিয়েট সেই জিনিসগুলো কিন্তু প্রপারলি ব্র্যান্ড বুঝতে পারবে, ঠিক আছে। সো যার কারণে কিন্তু ব্র্যান্ড আপনার কাছে সহজেই রিচ করতে পারবে এবং আপনার ইনকামটা কিন্তু আপনি এখান থেকে আসলে স্পন্সর বেশি পাওয়ার কারণে বাড়াতে পারবেন। এবং এতদিন হয়তোবা অনেক ব্র্যান্ড সিদ্ধান্ত নিতে পারছিল না যে আপনি তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা, যদি আপনি এই ডেটাগুলো তাদের সাথে শেয়ার করেন তারা বুঝতে পারবে আপনার অডিয়েন্স কোথাকার, তাদের বয়স কত, তাদের ইন্টারেস্ট কেমন, আপনার অ্যাভারেজ ভিডিওর ভিউজ কেমন, আপনার ভিডিওতে কেমন লাইক আসছে, কেমন কমেন্ট আসছে, আপনার ইন্টারাকশন আপনার অডিয়েন্সের সাথে কেমন, এই বিষয়গুলো যখন আপনার অডিয়েন্স মানে আপনার হচ্ছে ব্র্যান্ডগুলো জানতে পারবে বা হচ্ছে আপনার যে স্পন্সরশিপ কোম্পানিগুলো আছে বা অ্যাডভার্টাইজার যারা আছে তারা জানতে পারবে, তখন তারা আপনাকে কিন্তু স্পন্সর করতে পারে বা আপনার ভিডিওগুলোর উপরে হাই সিপিএম এর যেই আসলে অ্যাডগুলো আছে সেগুলো প্লেসমেন্ট করতে পারে। সো এটা করার কারণে অনেকের মনে হতে পারে যে আমি যদি এটা আসলে শেয়ার করে দিই, শেয়ার করার জন্য যে কাজটা করতে হয় সেটা হচ্ছে আপনার যে চ্যানেলে এই ইমেলটা এসেছে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যদি কনফার্ম your চয়েসে যাই তাহলে এখানে গুগল ক্রোমে আমাদেরকে নিয়ে যাচ্ছে, যেখানে আমাদের চ্যানেল মানে লগ ইন করা থাকবে এবং চ্যানেল লগ ইন করা থাকার ফলে আমরা সেখান থেকে কিন্তু আমাদের চ্যানেলের যেই ডেটা আছে, যেমন এখান থেকে আমরা যদি আমাদের এই চ্যানেলটা সিলেক্ট করে দিই, এই চ্যানেল সিলেক্ট করে দেওয়ার ফলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অপশন এসেছে যে stand out to advertiser brands and third party platforms for opportunities to earn more. এখানে allows advertiser and brands and third party platforms to view channel insight for earning opportunities, এটা দিয়ে আপনি কনফার্ম চয়েসে দিলেই কিন্তু এটা সেট হয়ে যাবে। তো এখন যে জিনিসটা আমি বলতে চাই সেটা হচ্ছে অনেকের মনে এখন এই প্রশ্নটা থাকতে পারে যে ভাই আমরা যদি এটা এখান থেকে কনফার্ম করে দিই তাহলে আমাদের যে ব্যক্তিগত ডেটা আছে চ্যানেলের, ওই ডেটা কি আসলে মানে লিক হয়ে যাবে কিনা, যেমন আমাদের ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার বা আমাদের ব্যক্তিগত ঠিকানা বা হচ্ছে আমাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের যে পাবলিশার অ্যাকাউন্ট আইডি, এই জিনিসগুলো কি শেয়ার হয়ে যাবে কিনা। না, এরকম কোনো পার্সোনাল ডাটা শেয়ার হবে না। সেদিক থেকে আপনি সিকিউরিটি সম্পূর্ণ আসলে সেফ থাকবে, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। এখন এটা আপনি ইনেবল করবেন কি করবেন না এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার যে আপনি আপনার চ্যানেলের ডেটা আপনি বিভিন্ন ব্র্যান্ডের সাথে আসলে বা অ্যাডভার্টাইজারদের সাথে শেয়ার করতে চান কি চান না, কিভাবে করবেন সেই জিনিসটা আপনাদেরকে এখানে বলেছি। এখান থেকে ইনকাম যে আপনার বাড়ার সম্ভাবনা একদম 100% রয়েছে, ব্যাপারটা এমনও না, আবার একদম নাই সেটাও না, বাড়তেও পারে আবার নাও বাড়তে পারে। এটা যদি আপনার চ্যানেলের জন্য কাজ করে তাহলে হয়তো অনেক ব্র্যান্ড ডিল আপনি পাবেন, সেক্ষেত্রে আপনার বাড়বে। আর যদি আপনার চ্যানেলের জন্য তেমন কোনো কিছু আসলে ব্র্যান্ড তেমনভাবে আপনাকে রিচ করে না করে, দেখে দেখে আরো কমে যায়, সেক্ষেত্রে হয়তো আপনার এটা নাও বাড়তে পারে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে এই আর্জেন্ট আপডেটটা মনিটাইজেশনের ক্ষেত্রে কি কি ছিল। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।